প্রত্যেকটা লাইট কিন্তু জ্বালিয়ে টেস্ট করে তারপরে কিন্তু
উদ্বোধন কবে হবে সেটা কি কিছু নির্ধারণ?
এবারে উদ্বোধনটা হয়তো করব না, কারণ দেখুন আমরা পুজোটাই করছি, চুক্তিতে আবদ্ধ হয়ে গেছিলাম বলে বাকি কাজগুলো করতে হচ্ছে। আলো জ্বলবে, আলো জ্বলা মানেই যে মনে আনন্দ তা তো নয়।
এটাই সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, আর আমরা এখন এই ভেতরেই যাচ্ছি।
Good morning. এই মুহূর্তে এসে পৌঁছেছি কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম একটা পুজো প্যান্ডেলের সামনে। আমার পেছনের স্ট্রাকচারটা আপনারা দেখছেন, সেটা দেখে হয়তো আপনাদেরকে বলে বোঝাতে হবে না আমি এখন কোথায় এসে পৌঁছেছি। একদমই ঠিক গেস করেছেন, আমি এসে পৌঁছেছি সন্তোষ মিত্র স্কোয়ার, অর্থাৎ লেবুতলা পার্কে। গত 2-3 বছরের মতো এবারেও বিশাল ক্রেজ রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। যদি আপনারা জানেন যে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইটিং শোটাই কিন্তু অ্যাকচুয়ালি ক্রেজ। এই বছরের এই ক্রেজটাই কিন্তু মানুষরা দেখতে চাইছেন। তো আমার পেছনে এখন যে স্ট্রাকচারটা দেখছেন, এটা এখন তৈরি হচ্ছে। তো এর যে এলইডি কাজ, প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এটি তৈরি করার জন্য। এখন এর যে স্ট্রাকচার বডিটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন শুধু কাজ চলছে লাইট পেস্টিংয়ে। তো এখানকার যিনি কর্মকর্তা রয়েছেন সজল ঘোষ মহাশয়, তার সাথে আমরা জেনে নেব এই প্যান্ডেল কবে উদ্বোধন হবে এবং এই প্যান্ডেলের ধরুন কত তাদের প্ল্যান কী রয়েছে, কবে থেকে এই প্ল্যান করা হয়েছিল, সব কিছুই থাকছে আজকের এই এপিসোডে। যদি এপিসোডটি প্রথমে আপনারা দেখে থাকেন, আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ডেফিনেটলি পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং সাবস্ক্রাইব বাটনটাও প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা চটজলদি পেয়ে যান। তো চলুন আমি আপনাদেরকে পুরো এই মণ্ডপটা ঘুরিয়ে দেখাই আর এখানকার কারিগরদের সাথেও কিন্তু কথা বলে নিই। তো চলুন আমার সাথে এখন।
এখন আমরা পেয়ে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারে আগে ওনার মুখে শুনবো যে এই বছর ওনাদের থিমের ভাবনা কি।
কেন এখন আপনারা জানেন না? মানুষ সব জানে, তাহলে আমার মুখে শুনে কি করবে?
আমরা জানি, তবে আপনার মুখে আবারও শুনতে চাই।
আমার পেজেই তো দেখেছে। আমাদের এবারের ভাবনা হচ্ছে লাস ভেগাস। লাস ভেগাসে একটা স্পেয়ার বলে অডিটোরিয়াম আছে, যেটা পুরোটাই এলইডি। এটাও তাই হবে, পুরোটাই এলইডি হবে এবং এর ওপরে বিভিন্ন ধরনের আলোর খেলা চলবে।
এছাড়া দর্শকদের জন্য আপনি কি বলতে চাইছেন?
দেখতে হবে, নয়তো এক বছর ধরে পস্তাতে হবে। আর কি বলবো।
আর এছাড়া উদ্বোধন কবে হবে সেটা কি কিছু নির্ধারণ?
এবারে উদ্বোধনটা হয়তো করব না, কারণ দেখুন আমরা পুজোটাই করছি, চুক্তিতে আবদ্ধ হয়ে গেছিলাম বলে বাকি কাজগুলো করতে হচ্ছে। আলো জ্বলবে, আলো জ্বলা মানেই যে মনে আনন্দ তা তো নয়। মাইক বাজলেই যে নাচতে হয়, ওটা কেউ কেউ আছে আমি দেখেছি, তারা জেনারেটরের আওয়াজেও নাচে, কিন্তু সাধারণ মানুষের মন নাচবে না। ঢাকে আমরা দু ধরনের বল শুনি, একটা ভাসানের সময় বিষাদের বল, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন শুনি। আমরা হয়তো প্রথম থেকে এবার তাই শুনি। আমরা তো মানুষ, আনন্দ তো মনে। শ্মশানের গেটে যদি অনেক লাল নীল টুনি লাইট লাগিয়ে আর যদি ডেকচাক করে ডিজে লাগিয়ে দেওয়া হয়, তাহলে কি মনে আনন্দ আসবে? আমাদের এখন সেই অবস্থা। করব, সবই করব, নিয়ম মেনে সবই করব, কিন্তু মানুষ যে বিরাট মনে আনন্দে আছে, আপনারাও করছেন। আপনারা করছেন কি আমার ইউটিউব ভিউজ হবে, আমার তার থেকে রোজগার হবে বা যা থাকে, এটা কোনো অন্যায় নয়। কিন্তু সত্যি মনেও কি আপনাদের খুশি আছে? আমরা বাঙালি, ছোটবেলা থেকে দুর্গাপুজোর জন্য আমরা দিন গুনি। আপনি বলতে পারবেন কবে ষষ্ঠী আছে? সবাই বলতে পারবেন আজকে। আমরা তো দিন গুনতাম, আর মাত্র 17 দিন বাকি, 18 দিন বাকি, কোথায় সব গায়ে। একটা মেয়ে পুরো নাড়িয়ে দিয়েছে সমাজকে।
লাস ভেগাসের স্ফেয়ার আর আমার এই দুর্গাপুজো পরিক্রমার একদম চূড়ান্ত পর্যায়ে। কাজও কিন্তু চলছে জোর কদমে। প্রত্যেক ভাইরাই কিন্তু এখন এলইডি লাইট লাগানোর জন্য ব্যস্ত। প্রায় 1.5 লক্ষেরও বেশি এলইডি লাইট ব্যবহার করা হচ্ছে। এলইডি লাইটগুলো কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট করা আছে এবং প্রত্যেকটা কিন্তু চেক করা হচ্ছে এই লাইটগুলো ফিটিং করার আগে। এবার আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যাব। এই মণ্ডপের ভেতরে স্ট্রাকচারটা ঠিক কেমন দেখতে হচ্ছে সেটি কিন্তু আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে এসে পৌঁছলাম একদম লাস ভেগাসের স্ফেয়ারের ভেতরে। কি সুন্দর বাঁশের স্ট্রাকচারের গায়ে প্লাইউড দিয়ে সম্পূর্ণ অর্ধবৃত্ত তৈরি করা হয়েছে। এইগুলো কিন্তু ওপরেই কিন্তু এলইডি লাইটগুলো পেস্ট করা হচ্ছে। এই বাঁশগুলোর মধ্যেই দিয়েই কিন্তু গোটা এই অর্ধবৃত্ত রয়েছে।
আমি কিন্তু এই মুহূর্তে এসে দাঁড়ালাম মণ্ডপের একদম ভেতরে, আর আপনাদেরকেও কিন্তু আমি এই মণ্ডপের ভেতরের কাজ দেখাতে পাচ্ছি। তো অবশ্যই এই মণ্ডপের ভেতরে সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর যখন দুর্গা প্রতিমা আসবে সেটিও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো তার জন্য আমাকে ফলো করুন ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ এবং ইউটিউবে গিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোডে, নতুন কোনো প্যান্ডেলে। সবাইকে রইল প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Till then, tata, bye bye.